আমরা যেখানেই থাকি না কেন আমাদের নির্ধারিত সময়ে মৃত্যু আসবে। সেজন্য আমাদের সব সময় মৃত্যুর জন্য তৈরি থাকতে হবে, সব সময় তওবা ইস্তেগফার করতে হবে। গুনাহ যদি হয়ে যায় ভুলে ক্রমে সাথে সাথে তওবা করে পাক পবিত্র হয়ে যেতে হবে, তাহলে আমাদের মৃত্যু সহি সালামত হবে, মৃত্যুর সময় কালমা নসিব হবে। বিশেষ করে যে সমস্ত সন্তান সন্ততি মা বাবার সাথে বেয়াদবি করে তারা মৃত্যুর সময় তাদের কলমা নসিব হবে না। এ ব্যাপারে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক সাহাবী মৃত্যু কোলে যখন ঢলে পড়ল, সে কলমা নসিব হচ্ছিল না। সাহাবায়ে কেরাম এসে যখন আল্লাহর নবীকে বলল, পেয়ারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে উপস্থিত হলেন এবং তাকে কলমার তলকিন দিতে লাগলেন, কিন্তু সে কলমা পাঠ করতে পারছিল না। তার মাকে ডেকে আনা হলো। তার মাকে বলল যে তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। কিন্তু মা বলল যে আমার এই সন্তান আমার সাথে সব সময় বেয়াদবি করত, আমার সাথে বড় আওয়াজে বড় গলায় কথা বলতো, সে আমার মনে অনেক কষ্ট দিয়েছে, আমি তাকে মাফ করব না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি তাকে মাফ না করো তাহলে সে জাহান্নামে প্রবেশ করবে, সেখানে আবাদুল আবাদ সে জাহান্নামে কষ্ট পাবে। কিন্তু মা তবুও মাফ করতে চাইল না। তখন আল্লাহর নবী লাকড়ি জমা করতে বলল, আগুন জ্বালাতে বলল যাতে তাকে দুনিয়ার মধ্যে জ্বালিয়ে দেয়া হয়। সেটা যখন বলল তখন মায়ের অন্তর নরম হয়ে গেল যে মা বলতে লাগলো, আমার ছেলে যদিও দোষ করেছে, কিন্তু আমার সামনে আমার ছেলেকে তো আমি জ্বলতে দেখতে পারি না। তখন মা তাকে ক্ষমা করে দিল এবং সেই লোকটি, সেই সাহাবী কলমা পাঠ করতে করতে দুনিয়া থেকে বিদায় নিল। সেজন্য বিশেষ করে যারা মা বাবার মনে কষ্ট দিয়েছেন তারা মা বাবার কাছে অতি সহসাত দিয়ে ক্ষমা চেয়ে নেবেন, কারণ যারা মা বাবাকে কষ্ট দেন তারা মৃত্যুর সময় তাদের কলমা নসিব হবে না। এবং যে সমস্ত লোক মদ পান করেন তাদেরকেও সতর্ক থাকতে হবে। যারা মুসলসল মদ পান করেন তারাও মৃত্যুর সময় তাদের কলমা নসিব হবে না। যারা নামাজের ওয়াক্ত মতো নামাজ আদায় করেন না তারাও মৃত্যুর সময় কলমা নসিব হবে না। এবং যে সমস্ত লোক মুসলমানদেরকে কষ্ট দেন তাদেরও মৃত্যুর সময় কলমা নসিব হবে না। এই চারটি চার ধরনের লোকের ব্যাপারে শরহুস সুদূরের মধ্যে ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে যারা মা বাবাকে কষ্ট দেন, যারা মদ পান করেন, যারা মুসলমানদেরকে কষ্ট দেন এবং যারা নামাজ ত্যাগ করেন, এই চার ধরনের লোক মৃত্যুর সময় কলমা পড়তে পারবে না।